নমস্কার। রূপশালী পত্রিকার অনলাইনে কবিতা পাঠের অনুষ্ঠান কবিতা উৎসব দীর্ঘদিন ধরে রূপশালী পত্রিকার সম্পাদিকা রীনা গিরি এবং রূপশালী পত্রিকার মেন্টর আশিস গিরি আমার বন্ধু, তারা কবিতা উৎসব করে থাক করে থাকে। এবছরও তারা সেই কবিতা উৎসব কবিতা পাঠের অনুষ্ঠান করছে। এবছরে অনলাইনে কবিতা পাঠের অনুষ্ঠান করছে। তার কারণ আপনারা সবাই জানেন, যেহেতু আমরা করোনা ভাইরাসের কারণে গৃহবন্দী। যাই হোক, কথা প্রসঙ্গে বেশি না গিয়ে আমরা আমি সরাসরি কবিতায় চলে যাচ্ছি। প্রথম কবিতা অতিথি। চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হলো কালো রঙের বেয়াদব একটি বিড়াল। অসহ্য আপদ বলে তুমুল থেমে যাওয়া, তারপর সামান্য ব্যাক গিয়ার, স্টার্ট বন্ধ, স্টিয়ারিংয়ে তর্জনী দিয়ে গুণিতকের আঁচড় কাটা। ইচ্ছা ছিল আপদটাকে চাপা দিয়ে চলে যাই। নিজের শরীরের স্থিতাবস্থা এনে পাশে বসা আমার মেয়ে বলল, বাবা নিশ্চিত আজ কেউ আসবে। যাত্রাপথে কালো বিড়াল গেলে বাড়িতে আত্মীয় আসে। বাড়িতে সেদিন ঈশ্বর এসেছিলেন। আমরা মোমবাতির আলোয় দেখেছি তার মুখ। পরের কবিতা খোলা দরজা। দরজা বন্ধ থাকলে সে ঘরে প্রবেশ করা নিষেধ। দরজা বন্ধ থাকলে সে ঘরে প্রবেশ করা নিষেধ, অনধিকার প্রবেশ। ঘরের মধ্যে কেউ আছে কিনা সেই জিজ্ঞাসা অবান্তর, হঠকারিতা। জ্যোতিষ ছকের ফাঁকা ঘরগুলো আজন্মই শূন্য পড়ে থাকে, পাপ ঘর। প্রতিটা ফাঁকা ঘরের মধ্যে কঙ্কাল আর প্রেতাত্মার সহাবস্থান, হানাবাড়ি। বরং এখন নিজের ঘরের সদর দরজা খুলে রেখেছি, যে কেউ প্রবেশ করতে পারে, প্রবেশ অবাধ। কঙ্কাল আর প্রেতাত্মাহীন ঘরে ঈশ্বরের অধিষ্ঠান, মন্দির। আমার মন্দিরের খোলা দরজার সামনে লম্বা লাইন, ভক্ত সমাবেশ। প্রকৃত ভক্তের জন্যে আমার ঘরের দরজা চিরস্থায়ী খোলা। অবাধ প্রবেশে যে কেউ এখন ঈশ্বর হতে পারেন।
আমার শেষ কবিতা, শেষ কবিতার আগে রূপশালী পত্রিকার সম্পাদিকা রীনা গিরি এবং মেন্টর বন্ধু আশিস গিরিকে আরেকবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে শেষ কবিতা পড়ছি, সমান্তরাল সময়। গাছের পাতা বয়ে অন্ধকার মাটিতে নামছে, গাছের পাতা বয়ে অন্ধকার মাটিতে নামছে, স্লথ গতিতে নামে গরুর পায়ে পায়ে। ছাদে তখনও অগভীর আকাশ, এই অন্ধকারে অস্পষ্ট চেনা যায় ছায়া। আঁচলে খোঁট করে বাঁধা থাকে উষ্ণ পরশ, লম্বা বাঁশের মাথায় টাঙানো আকাশ প্রদীপ। হাঁটুরের পায়ের উপরে লেগে থাকা ধুলো জল ঢেলে ঢেলে বেরিয়ে আসে খড়ম ছাপ। কেমন দ্রুত পরিবর্তন হচ্ছে সময়টা, পূর্ণ সূর্যগ্রহণের মতো। আরো দেখো সময়গুলো কেমন ভাগাভাগি করে সমান্তরালভাবে হেঁটে চলেছে। তোমার তাড়া থাকলে তুমি চলে যেতে পারো, আমি একটু মধ্যবয়স উপভোগ করি। নমস্কার।